মশার সাথে সাক্ষাৎ করার পর আমি মশার উপরে রিসার্চ করলাম। পড়তে বসলে যে মশাগুলো কামড়ায় ওগুলো হচ্ছে অশিক্ষিত মশা। খাওয়ার সময় যে মশা কামড়ায় ওগুলো হচ্ছে ক্ষুধার্ত মশা। জেগে থাকা অবস্থায় যে মশা কামড়ায় ওগুলো হচ্ছে সাহসী মশা। আর ঘুমানোর পরে যেগুলো কামড়ায় ওগুলো হচ্ছে কাপুরুষ। মশারির ভেতর যে মশা কামড়ায় তারা হচ্ছে ছোট লোক। মাঝরাতে যে মশা কামড়ায় ওরা হচ্ছে সিঙ্গেল। আর টয়লেটে যে মশা কামড়ায় ওরা হচ্ছে নির্লজ্জ। দিনের বেলা যে মশা কামড়ায় সেগুলো হচ্ছে ছেঁচড়া। আর আমার ভিডিও দেখতে দেখতে যে মশা কামড়াচ্ছে সেগুলো হচ্ছে ভদ্র মশা। আজকে একটা মশাকে ধরে জিজ্ঞাসা করলাম, তোমরা নোংরা জলে ডিম পারো কেন? মশা বলল, ভালো জলে ডিম পারলে মানুষ সেদ্ধ করে খেয়ে নিতে পারে। আবার জিজ্ঞাসা করলাম, মশার কয়েলে তোমরা মরো না কেন? মশা বলল, আমরা যদি মশার কয়েলে মরি তাহলে তো কয়েলের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, মশারা কামড়ালে ডেঙ্গু হয় কেন? মশা বলল, মশারা অত স্বার্থপর না, মানুষের রক্ত নিয়েই যাবে, তাদের কিছু উপহার দেবে না, তাই ডেঙ্গু উপহার দিয়ে যায়। আমি আবার বললাম, তোমরা শুধু মানুষের কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করো কেন? মশা বলল, পায়ের কাছে কিংবা অন্য কোনো জায়গায় ঘ্যান ঘ্যান করলে ওরা শুনতে পাবে না, তাই। আমি আবার মশাকে জিজ্ঞাসা করলাম, আমি শুনেছি পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তাহলে ওরা কি খায়? মশা বলল, ওরা শুধু বউয়ের বকানি খায়। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।